বিএনপি গণপরিষদের সদস্য হিসাবে শপথ না নেওয়ায় দেশে বিদেশে পক্ষ বিপক্ষ সবার মধ্যে নানা রকম প্রতিক্রিয়া হচ্ছে। তো বিএনপি ফর্মালি জানিয়েছে যে যেহেতু এই প্রভিশনগুলি কনস্টিটিউশনে নাই, তাহলে আগে কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট করতে হবে, তারপরে দেখা যাবে কি হবে। কিন্তু এইটা যদিও ওরা এক্সকিউজ হিসাবে দিয়েছে, বাট এটার পিছনে আসল কারণটা চলেন আমরা খুঁজে দেখি। তা আমি ওই যে অর্ডিন্যান্সটা যেটা পাশ করেছিল, জুলাই সনদ যেটা সবাই সাইন করেছে, তো সেই জুলাই সনদটা আমি ফার্স্ট হ্যান্ড পড়ে দেখেছি। তা আপনাদের মনে আছে, এই জুলাই সনদ সাইন করার আগে বিএনপি সহ, পার্টিকুলারলি বিএনপির কথাই বলি, এরা অনেক পয়েন্টে নোট অফ ডিসেন্ট দিয়েছিল। তো সেই নোট অফ ডিসেন্টটার একেবারে যদি পিওর বাংলা মনে করেন, সেটা হচ্ছে যে ওরা সেই সমস্ত প্রভিশনের সাথে ওরা ডিসঅ্যাগ্রি করেছিল, অর্থাৎ ওরা বলেছে যে এই প্রভিশনের সাথে আমরা অ্যাগ্রি করি না। এবং মজার ব্যাপার হচ্ছে ওই জুলাই সনদে ওই সমস্ত প্রভিশনে যেগুলিতে বিএনপি নোট অফ ডিসেন্ট দিয়েছিল, সেই নোট অফ ডিসেন্টের কারণগুলিও লিখেছে, নোট অফ ডিসেন্টও লিখেছে প্রভিশনের পরে, এবং কি কারণে ওরা নোট অফ ডিসেন্ট দিচ্ছে সেটাও ওরা লিখেছে, এবং সেটা সহ সেই সনদটা সবাই সাইন করেছে। তো পার্টিকুলারলি অনেকগুলি প্রভিশন তো ওর মধ্যে ছিল। তো যেই প্রভিশনটা আমি দেখেছি যে আপার হাউস নিয়ে আপার চেম্বার যেটা করার কথা, সেখানে বিএনপি ঠিক একই নোট অফ ডিসেন্ট দিয়েছে এবং ওরা কারণ হিসাবে বলেছে যে an upper house is unnecessary in the socio economic circumstances of Bangladesh, something like that. অর্থাৎ বাংলাদেশের বর্তমান আর্থসামাজিক পরিপ্রেক্ষিতে একটা আপার চেম্বারের কোনো প্রয়োজন নেই। এটা হচ্ছে ওদের নোট অফ ডিসেন্টের কারণ। তো এখন চিন্তা করেন, যে জুলাই সনদকে আমরা এখন ইমপ্লিমেন্ট করতে চাচ্ছি, যেটার জন্য গণভোটে হ্যাঁ ভোট পড়েছে, তো ওখানে একটু গলদ আছে। গলদটা হচ্ছে যে রাজনৈতিক দলগুলির জন্যই তো জুলাই সনদ বানানো হয়েছিল যে প্রেসিডেন্ট এবং প্রাইম মিনিস্টার পাওয়ার শেয়ার করবে, তারপরে সেম পার্সন প্রধানমন্ত্রী হইতে এবং পার্টির প্রধান হতে পারবে না, তারপরে একটা আপার চেম্বার হবে, লোয়ার চেম্বার হবে, এই সমস্ত আরও অনেক প্রভিশন ছিল। তো এখন আপনি যেই সনদটা বানিয়েছেন পলিটিক্যাল পার্টিদের জন্য যে ভোটের পরে এরা সেটা ইমপ্লিমেন্ট করবে, তা আপনি যখন সনদটা বানালেন তখন আপনি সেই নোট অফ ডিসেন্টের চান্সটা কেন রেখেছেন? আপনি চিন্তা করে দেখেন, একটু আগে যেটা বললাম যে আপার চেম্বার সম্বন্ধে বিএনপি হচ্ছে একটা বড় স্টেক হোল্ডার। এখন আপনি যদি জামাত বা বিএনপি, যাদের ক্ষমতায় যাওয়ার চান্স ছিল অলমোস্ট 100%, এই দুইটারই তো একটা যেত, তো সেই বড় দল যে যে এটাকে ইমপ্লিমেন্ট করবে, আপনি তাদেরকে ডিসঅ্যাগ্রি করার জন্য চান্সই কেন দিলেন? যেই সনদ, যেই দলিল, আপনি যদি দলিলে লিখেন দুই পক্ষ তিন পক্ষ সাইন করবে, তার মধ্যে এক পক্ষ বড় এক পক্ষ বলেই দিচ্ছে যে আমি এই প্রভিশনের সাথে একমত না, note of dissent is exactly the same thing, আমি বলতেছি I do not agree with this thing. তা আপনি এই দলিলের নিচে সাইন করলে কি হবে বলেন? এখন যদি সেই সময় বিএনপি যে সমস্ত প্রভিশনে নোট অফ ডিসেন্ট দিয়েছিল, কারণও দর্শিয়েছে, এখন যখন সেই লোকটাই পাওয়ারে যাবে, তো সে কি এটা ইমপ্লিমেন্ট করবে রাইট অ্যাওয়ে? যখন এই জুলাই সনদ বানানো হয় তখনই তারা এই সমস্ত প্রভিশনের সাথে অ্যাগ্রি করে নাই। তো এরা কায়দা করে তখন note of dissent, note of dissent English বলে বলে এটার যে বাংলা, খাঁটি বাংলায় কি হয় সেই কথাটা বাংলায় প্রচার করতে হইতো, ওটাকে বাংলায় বুঝাইতে হইতো ইলেকশনের আগে কিংবা ওই অর্ডিন্যান্সে ওই সনদে সাইন করার আগে যে হে বিএনপি এই জিনিসগুলির সাথে অ্যাগ্রি করে না। তা আপনি এত বড় একটা পার্টি যখন অ্যাগ্রি করে না, সেই জিনিস সাইন করাইলে কি হবে এটা বলেন। এখন গণভোটে সাইন হয়েছে যে জুলাই সনদ বাস্তবায়ন করো, ফাইন। তো বিএনপি এখন যেহেতু নূতন নূতন এখন বলতেছে না, কিন্তু ও তো 2 দিন পরে বলবে যে এখন কনস্টিটিউশন চ্যালেঞ্জের কথা বলে আপনার প্রথম পিছাচ্ছে, কেমন না শপথ নেয়নি। 2 দিন পরে বলবে জুলাই সনদ খুলে দেখো, আমরা তখনই বলছি we don't agree with this, বলতে পারে না? তো সেই জন্য আমার মতে সবচেয়ে বড় ভুল করেছে ইউনূস সরকাররা বা যারা জুলাই সনদ তৈরি করেছে। আপনি এরকম সনদ করবেন কেন যেটা দুই স্টেক হোল্ডার দুইজনে মিলে চুক্তি করতেছে, একজন বলে আমি এই প্রভিশনের সাথে মানি না এবং সেই কথা ওই সনদের মধ্যে লিখে টিকে রাখছে। তো এটা কি ধরনের কন্ট্রাক্ট? তা আমার তো মনে হয় ওখানেই গলদ আছে। প্রথমেই বলতে হয়তো যে তোমরা সব বড় বড় রাজনৈতিক পার্টিগুলি এই সনদের প্রতিটা প্রভিশনের সাথে অ্যাগ্রি করতে হবে, আনকন্ডিশনাল ভাবে অ্যাগ্রি করতে হবে, কোনো রকমের নোট অফ ডিসেন্ট ফিসেন্টের কথা চলবে না। সোজাসুজি যেই তিনটা চারটা মেজর জিনিস আছে যে তোমরা সবাই এটা মানো, মানলে পরে এই সনদে সাইন করো, গণভোট হবে, হ্যাঁ হবে, তোমার ফার্স্ট কাজ হবে এটাকে ইমপ্লিমেন্ট করা। তো ওনারা এমন এক ডকুমেন্ট বানিয়েছে যে এই ডকুমেন্টের মেইন স্টেক হোল্ডাররা প্রথমেই মানে না, প্রথমেই বলছে আমি অ্যাগ্রি করি না। আপনার জুলাই সনদটা পড়ে দেখেন, অর্ডিন্যান্সটা পিডিএফ আকারে আছে, ইভেন আপনি যদি ওয়েবসাইটে গুগলে খোঁজেন যে জুলাই সনদের পিডিএফ কপি, তারপরে খুলে দেখেন, পড়ে দেখেন, এই সমস্ত মেজর জিনিসগুলিতে, মেজর প্রভিশনগুলিতে বিএনপি তখনই নোট অফ ডিসেন্ট দিয়ে রেখেছিল। তা আমি বলি ওই বাংলায় বলে না বিসমিল্লাতে গলদ, তো যারা এই সনদ বানিয়েছিল তারা ওখানেই গলদ করেছে যে আপনাকে চান্সই দেওয়া উচিত হয়নি যে আপনি আপনার ডিসএগ্রিমেন্ট দিয়ে রাখবেন। নোট অফ ডিসেন্ট মানে সোজা কথা, সোজা বাংলায় যে আমি এটা অ্যাগ্রি করি না। তো বুঝেন আপনি তখনই অ্যাগ্রি করেনি, এখন তো ওনারা 2/3 মেজরিটি পাইছে।
এই জন্য বলে বাংলায়, ভাবিয়া করো কাজ, করিয়া ভাবিও না। সেই সময় জানি না বাংলাদেশে এত বাঘা বাঘা উকিল, মুক্তার, ব্যারিস্টাররা কেন এটাকে ঠিকঠাক মতো লেখে নেই বা সরকারও কেন কনসাল্ট করে না বা ঠিক মতো ক্লিয়ারলি এগ্রিমেন্ট লিখলে ক্লিয়ার এগ্রিমেন্ট হইতে হবে। এখানে এত ইয়েস, নো, বাট, ইফস এগুলি দিয়ে হবে না। যাই হোক, আপনারা যারা ইন্টারেস্টেড তারা অর্ডিন্যান্সটা পড়ে দেখতে পারেন, জুলাই সনদের প্রভিশনগুলিতে বিএনপির নোট অফ ডিসেন্ট পড়ে দেখতে পারেন। যদি আপনাদের কারো লাগে আমাকে মেসেজ পাঠাবেন, আমি আপনাদেরকে একটা কপি পাঠাবো। তো আপনাদের যদি ভিন্ন মতামত থাকে, ভিন্ন দৃষ্টিভঙ্গি থাকে, I'm open to hear it.